সুপ্রিয় দর্শক, এলাকার সব থেকে বিগ টুর্নামেন্ট সেই মল্লকুস্তি, সেই মাঠে চ্যাম্পিয়ন হয়েছে মেহবুব সর্দার মহিষমারি। এখন তার কাছ তার কাছ থেকে আমি জানবো নাম, ঠিকানা, বংশ পরিচয়, তারপরে তিনি কিভাবে দর্শকের তাক লাগিয়ে এই মাঠ থেকে চ্যাম্পিয়ন হয়েছে সে কথা আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। দাদা, আপনার নাম কি?
মাহাবুব সর্দার।
মাহবুব সর্দার।
সর্দার।
বাড়ি?
মহিষমারি।
মহিষমারি, থানা?
জয়নগর।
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 ও, আপনার বাবার নাম কি?
জুলফিকার সর্দার।
জুলফিকার সর্দার। আপনার বাবা কি মল্লকুস্তি করতেন আগে?
হ্যাঁ, করতেন। আমার বাবা আব্বার কাছ থেকে আমরা শিখেছি।
আপনার আব্বার কাছ থেকে আপনি শিখেছেন?
হ্যাঁ।
তো
ইয়াসিন হালদার হানার বাটি।
এই মাঠে আপনার বিপক্ষ ছিল হাসিবুর মোল্লা চালতাবেড়িয়া।
ভাই, একটা মোবাইল হারিয়ে ভাই পেয়ে
তো এত সহজে আপনি বিপক্ষকে কিভাবে বিতাড়িত করে তাকে পরাস্ত করলেন সেই বিষয়ে দর্শকদের কাছে কিছু তুলে ধরুন।
বড়
না, আমার অসুবিধা কিচ্ছু হয় না। আমার আব্বার আশা ছিল এই জায়গায় এসে পৌঁছানো, আমার আব্বার আশাটা আমি পূরণ করেছি।
আচ্ছা, হ্যাঁ,
এই টাকায় সবার, এখন যত দর্শক আছে সবার কাছে এই দোয়াটা চাইছি যেন আগামীকাল আমার আব্বার আরও আমি মাথা মানে ঠিক জায়গায় পৌঁছাতে পারি।
আচ্ছা,
আমি
তো আপনার আব্বা আজকের মাঠে আসেনি কেন?
আসেনি, একটা অসুবিধা আছে, ওই জন্য আসেনি, মানে অসুস্থ আছে।
ও আচ্ছা, এর মধ্যে কিন্তু তিনি হয়তো খবর পেয়ে হয়তো মাস প্রতিষ্ঠানে এসে গিয়েছে, এটাও তো হতে পারে, আপনাকে এগিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে, হতে পারে,
হ্যাঁ, তো প্রথম বাজি আপনি হেরে গেলেন, তারপরে কিন্তু আমি ভাবছিলাম যে মেহবুব ভাই কিন্তু। তো দর্শক আপনারা কি, আচ্ছা আমি সব বলছি, আপনারা কি দুই ভাই মল্লকুস্তি করেন?
বলতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আমরা দুই ভাই মাল্লা করতে পারি।
হ্যাঁ, তো আরেকটা ভাইয়ের নাম কি?
মোস্তাকিন সর্দার।
ওটা কি আপনার থেকে বড় না ছোট?
না, আমার মেজো ভাই, ওটা আমার থেকে আমার দাদা হয়।
আপনার দাদা হয়?
হ্যাঁ, মেজ দা।
ও, আপনি ওনার থেকে ছোট?
ছোটো আমি ওনার থেকে।
ও, আপনারা কয় ভাই?
আমরা পাঁচ ভাই।
পাঁচ ভাই। তো এবছর আপনি প্রথম মাঠে নেমে চ্যাম্পিয়ন হয়ে গেলেন, এটা দর্শকরা কিভাবে নিচ্ছেন?
দর্শকের দোয়া পেয়েছি, দোয়া পেয়ে এই জায়গায় এসেছি।
আচ্ছা,
আর দোয়া চাইছি দর্শকের কাছে।
তো চব্বিশ সালে তো চারটে পাঁচটা মাঠ হয়ে গেল, আপনি প্রথম মাঠে নামছেন, এর আগে অন্য মাঠে নামেননি কেন?
অসুবিধা ছিল একটু, লাগেনি ওই কারণে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। খুবই পরিশ্রম হয়েছে, তার জন্যে অল্প সময় দেওয়ার জন্য রেফারি এস জামাদারের তরফ থেকে মেহবুব ভাইকে। প্রিয় দর্শক, সেই সোনালী সংঘের মাঠ থেকে চ্যাম্পিয়ন হয়ে গেল মেহবুব সর্দার মহিষমারি। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন
সেই মল্ল
ওস্তাদের মাস শেষ রাতে দর্শক, সেই মেহবুব সর্দার চ্যাম্পিয়ন হয়ে গেল। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। ধন্যবাদ। আমাকে অভ্যর্থনা দিয়ে দিলেন রেফারি এস জামাদারকে, অভ্যর্থনা দিয়ে দিলেন হাত দেখিয়ে। ধন্যবাদ।